যেই হাঁটুর যেই জায়গায় লাঠিটাকে জোর করে রেখে ভেঙেছিল সেই জায়গায় একটা আঁচড় পড়ে গেল, একটা দাগ পড়ে গেল। সামান্য এইটুকু দাগে আমাদের কিছু হয় না, আমাদের চলতে ফিরতে এরকম দাগগুলো আঁচড়গুলো অনেক লেগে যায়। কিন্তু ইতিহাস বলছে, নির্ভরযোগ্য সূত্র থেকে আপনাকে জানাচ্ছি, আশাবাহু মারজুল আকেলাতে লোকটাকে সেপটিকের রোগ হয়ে গেল। শেষে কি হলো? তিন দিন পরে ঘা এত বড় হয়ে গেল, তার তিন দিন পরে ওইটা পেকে গেল, তারপরে তার তিন দিন পরে আবার চওড়া হয়ে গেল, তার তিন দিন পরে আবার মজবুত করে পায়ে ব্যান্ডেজ লাগালো। না, কিছুতে কিছু হয় না, আস্তে আস্তে ঘা বড় হয়ে যায়, ঘা বড় হয়ে যায়, ঘা বড় হয়ে যায়। শেষ পর্যন্ত এমন দুর্গতি হলো, বেচারির খানা বন্ধ হয়ে গেল, পানি বন্ধ হয়ে গেল, চলাফেরা বন্ধ হয়ে গেল। আর জায়গাটা পচতে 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 সেই জায়গার মাংসগুলো সমস্ত খুলে খুলে পড়ে গেল, আর জমিনে পা পাতার মতো ক্ষমতা তার থাকলো না। আর ওই অসুখেই আল্লাহ তাআলা দুনিয়া থেকে তাকে উঠিয়ে নিলেন, ওই হালাতেই তাকে কবরে চলে যেতে হলো। দাদারে আমার, কি বলছিলাম, কোনো মানুষের উপরে তোমার হাতের দ্বারা যদি আক্রমণ হয়ে থাকে, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি আল্লাহর আযাব থেকে বাঁচার ইচ্ছা থাকে তাহলে দুনিয়াতে তার কাছে যাও, আর গিয়ে তার হাতখানা ধরে তার কাছে মাপ নাও, তার বুকে জড়িয়ে তার কাছে ক্ষমা চাও। যদি ক্ষমা না নিতে পারো, আর কোনো মানুষের গালে মেরে, চড় মেরে, থাপ্পড় মেরে যদি লহুলহান করে দিয়ে থাকো, আল্লাহর কসম খেয়ে বলছি, কিয়ামতের দিন আসতে হবে। কেমন হয়ে আসবে? যার ঘাড়ের তুমি মেরে রক্ত বহিয়ে দিয়েছিলে, তার ঘাড়ের রগগুলো তাজা হয়ে টকটকে হয়ে রক্ত ঝরাবে। আর ওই রক্ত ঝরানো অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হবে। আর তারপরে পরিষ্কার ভাষায় আল্লাহ তাআলাকে বলবে, হাযাল্লাযী জারাবানি আও হাযাল্লাযী কাতালানি, এই পরওয়ারদিগারে আলাম, এই যে দেখো আমার ঘাড় দিয়ে তরতর করে রক্ত বয়ে যাচ্ছে, এ রক্ত ঝরিয়েছিল কে? এই উমুক গ্রামের লোকটা। আমার রক্ত ঝরিয়েছিল কে? তো আমার ভাইটা। এই রক্ত ঝরিয়েছিল কে? তো আমার পড়োশিটা। এই রকম করে আসামি বানিয়ে দেওয়া যাবে আপনাকে সেই দিন, সেই দিন কিন্তু রেহাই হবে না। এটা হলো হকুকুল ইবাদ, এটা হলো বান্দার হক। বান্দার হককে যদি দুনিয়াতে মিটিয়ে নিতে না পারেন, কিয়ামতের দিন নিস্তার পাওয়া যাবে না। ভাই, টাইম তো আমার বেবরকতা হয়ে গেছে, আর আমাকে এখন আর একটা কাজে লাগতে হবে। তো আর তিন চারটা মিনিটের ভেতরেই আমার বয়ানকে আমি শেষ করে দিচ্ছি। যদি সুযোগ পাই অন্য
পর্যন্ত চলবে না, পনেরো দশ।
ওয়াজি চলবে, ওয়াজি চলবে, আদায় চলবে তো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক করছি।
ও আচ্ছা, হ্যাঁ, যদি কাগজ করেন।
হ্যাঁ, আর একটা বলছি, সেটা মানে ভুল ধরা আলেম তো দুনিয়াতে অনেক, কারণ আব্দুল সালাম ছাত্র হয়ে রেহাই দিবে কে দিবেন আল্লাহ তাআলা জানে। আল আদাবুল মুফরাদ গ্রন্থে ইমাম বুখারীর লেখা কিতাব, তার ভেতরে এই রিওয়ায়তটা এসেছে এবং তাহকিকের পরে, তদন্তের পরে তাকে হাসান দরজার বলা হয়েছে। আমি আপনাকে জ্ঞান দেওয়ার জন্য এই রিওয়ায়তটা আপনার সামনে আনছি। কি বলছি? ইবনে সিরিন এক জ্ঞানীগুণী তাবেঈ, তিনি এই এটাকে বর্ণনা করছেন। কি বর্ণনা করছেন? তো উনি বলছেন, আমি একবার মক্কা গেলাম কাবার জিয়ারতে, তোয়াফ করব, সাই সাফা মারওয়া করব, আর করে একটা উমরা করে আসবো ওখান থেকে, এই জন্য আমি এলাম। তাহলে আপনি তো জানেন মক্কা যেতে গেলে এহরাম পরে টরে তারপরে চারিদিকে ঘুরতে হয়, সাত চক্করে একটা তোয়াফ হয়। আর যারা ধরুন উমরা করবে না, তারা তার নিজের এই সব কাপড় গায়ে দিয়ে তোয়াফ করতে পারে, তোয়াফ করতে মানা নাই। তো ইবনে সিরিন বলছেন, আমি তোয়াফ করছি, আমার ডানে বামে অনেক লোক আছে, কেউ আপন আপন উদ্দেশ্য নিয়ে, ঠিক আছে ঠিক আছে বলছি বলছি আপন আপন উদ্দেশ্য নিয়ে তারা চক্কর কাটছে কাবার চারিদিকে। কে দোয়া পড়ছে মায়ের জন্য, কে দোয়া পড়ছে বাপের জন্য, কেউ দোয়া পড়ছে নিজের জন্য। এমনি করে চলতে চলতে হঠাৎ আমার ডান দিকে একটা লোককে আমি দেখতে পেলাম। কেমন লোকটা? তো লোকটা কাবার চারিদিকে তোয়াফ করছে, আর তোয়াফ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে কি কথা, আল্লাহুম্মা গফিরলি ওয়া ইন্নী আলামু ফাইন্নাকা লা তাগফিরুলি। এ রব্বে করিম, তুমি আমাকে মাফ করে দাও, আর আমি জানি তুমি আমাকে মাফ করবে না। কোন কথা? আল্লাহ তুমি আমাকে মাফ দাও, কিন্তু আমি জানি তুমি আমাকে মাফ দিবে না। তাই এইভাবে দোয়া করার মানেটা কি? তারপরে ইবনে সিরিন বলছেন, ও রায় তো ইয়াদহু কান্না হইয়া বেসা, আমি দেখছি তার ডান হাতখানা শুকনো মরা কাঠের মতো পাতল হয়ে ঝুলছে, বেশি নড়াচড়া করে না। যদি ঝুলছে, হিলছে, ডলছে, তো তার বাম হাতখানা বেশি বেশি হিলছে, আর বাম হাতখানা দিয়েই সব কিছু করছে, আর ডান হাতখানা তার কাজ করে না। যখন তার মুখে এই মন আজগুবি দোয়া আমি শুনতে পেলাম, তখন আমি তার কানে কানে আস্তে করে গিয়ে বলছি, ও ভাইজান, আপনি যে দোয়াটা করছেন তো কেন নিয়ম করে দোয়া করেন না? আপনি পরিষ্কার ভাষায় বলুন, আপনি যত বড়ই গুনাহ করে থাকেন না কেন, আপনি আল্লাহ তাআলাকে বলুন, পরওয়ারদিগার আমার গুনাহ অনেক লম্বা আছে, আমার পাপ অনেক বেশি আছে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাইছি। এ কথা না বলে আপনি কেন বলছেন এই কথাটা? হে আল্লাহ তুমি আমাকে মাপ দাও, কিন্তু আমি জানি যে তুমি আমাকে মাপ দেবে না, তুমি জানো যে আল্লাহ মাপ দেবে না, তো তুমি মাপ চাইতে কিসের জন্য যাচ্ছ? এমন করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হয় না, তোমাকে ইয়াকিনের সাথে বলতে হবে আল্লাহ তুমি আমাকে মাপ দাও। তো লোকটা দুঃখিত হয়ে ইবনে সিরিনের দিকে তাকিয়ে বলছে, তুমি কি জানো? আমার কথা তো তুমি জানো না, আমি জানি আমার তাপ, আমি জানি আমার কথা, আমি জানি আমার কর্মের কথা, যার কারণে আমি এইরকম কথা বলছি। তুমি তো ভাই জানো না। ও তো জানি না, তো তুমি আমাকে জানাও কি হয়েছে তোমার জীবনে এমন ঘটনা। তওয়াফ শেষ করার পরে একটু আড়ালে নিয়ে গিয়ে বলছে, ভাই সত্য কথাটাই বলি, এটা আল্লাহর ঘর, সেখানে ঘুরছি তওয়াফ করছি, তুমিও নেক অন্তর নিয়ে এসেছো, আমিও নেক অন্তর নিয়ে এসেছি। আমার কথাটা হলো এই যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে দশটা পনেরোটা ক্লেম ছিল, লোকেরা তাকে ভালো বলে জানতো না, আমিও তাকে ভালো বলে জানতাম না। লোকেরা যেমন তাকে দাগি মনে করলো, তেমনি আমিও মনে মনে ভাবলাম যে হযরত উসমান দাগি লোক, এটা ভালো মানুষ নয়। তো দাগি কেন হযরত উসমান লোকেরা ভাবলো কেন? আপনার মনে, আপনাদের মনের ভেতরে একটা সংশয় থাকতেই পারে যে এই মৌলবিটা বাঁচবে কি বাঁচবে না, ফের কথা শুনতে পাওয়া যাবে কি যাবে না। তো হযরত উসমান দাগি কেন? একটাও তো কারণগুলো বলে দিয়ে গেল না। তো কথাটা ঠিকই ভাই, বাঁচবো কি বাঁচবো না তার কোনো ভরসা নেই, অনেক বয়স হলো। একটা শুধু কারণ আপনাকে বলে দিচ্ছি, খেয়াল করে শুনুন। কোরআন মাজিদকে যখন সংকলন করা হলো, প্রত্যেকটা মানুষের কাছ থেকে নিয়ে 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 এসে এক জায়গাতে জমায়েত করা হলো। আগে এটা ছিল না, রসুলুল্লাহর যুগে ছিল না, আবু বকর সিদ্দিকের যুগে ছিল না, হযরত উমরের যুগে ছিল না। কোরআন ছিল কিন্তু বিক্ষিপ্তভাবে ছিল, বহু মানুষের বাড়িতে, গাছের ডালে, চামড়ায়, এই বিভিন্ন জায়গায় লেখা লেখা ছিল। হযরত উসমান যখন জমা করলেন, তো আরবের মেন মেন বংশের ভাষা অনুযায়ী কোরআন মাজিদটাকে সংকলন করা হলো। একটা হলো কোরাইশের ভাষা, একটা হলো কিনানার ভাষা, একটা হলো আসাদ গোত্রের ভাষা। এইরকম করে পাঁচটা, ছটা, সাতটা গোত্রের লোকেরা নিজের নিজের মতো করে কোরআন মাজিদকে সংকলন করলেন।
তাহলে একটা ভাষা আমরা একরকম বলি, আর এর ভগবানগোলার লোক আর একরকম বলে, আর এদিক দেখেন উত্তর দিনাজপুরের লোক আর একরকম করে বলে। তো একটাই ভাষা, আপনি কোথায় যাবেন? এ কথাটা আমি বলছি, আপনি কোথায় যাবেন? ওরা যদি হয় কুচবিহারের লোক তো সোজা বলে কই যান, কই যান, তার মানে কি কোথায় যাচ্ছেন? এরা যদি বলে কুঠে যাচ্ছেন তোমরা বল, তো ভাষা তো একটাই না, কথা তো একটাই, কিন্তু ভাষা কতটি? কোরআন মাজিদে যখন সাত রকমের ভাষা দিয়ে সংকলিত হলো, তখন হযরত উসমান মনে মনে ভাবলেন, সাত রকমের ভাষার কোরআন যদি থেকে যায় মার্ডার হয়ে যাবে মানুষ। বলে তোরটা ভুল রে, আমারটা ঠিক রে। ও বলবে তোরটা ভুল রে, আমারটা ঠিক রে। এই ঝগড়া চিরদিন থেকে যাবে কেয়ামত পর্যন্ত। তা না করে কোরআন মাজিদের যেটা সঠিক সংকলন, এটা হলো কোরাইশের ভাষা, আর কোরাইশের ভাষার চাইতে ভালো ভাষা আর কাউরি নয়। অতএব হযরত উসমান করলেন কি, কোরাইশের লিপিবদ্ধ করা কোরআনটাকে রাখলেন, আর বাকি কোরআন মাজিদটাকে দিনে দুপুরে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দিলেন। না রহে বাঁশ, না বাজে বাঁশুরি, বাঁশ থাকবে না তো বাঁশি বাজবে না। কোরআনকে জিন্দিগির মতো ওই পাঁচখানা ছখানা নুসখাকে উনি জ্বালিয়ে দিলেন। আপনি নিজে নিজে বলুন, কাজটা ভালো না মন্দ? কাজটা ভালো। এবার যারা বেকুব টাইপের লোক, তারা দোকানে দোকানে বলতে লাগলো, হুম, এটা কাজ ভালো করলো নাকি? হ্যাঁ, এটা কি এটা কি খলিফা নাকি? আর চলন কত খারাপ জি। আর মানুষ চলনে হাত দিয়ে দিল। এক গাদা লোক তাকে কি করতে লাগলো, বদনাম করতে লাগলো। ভালো মানুষ নয়। আপনার মনের ভেতরে একটু সান্ত্বনা দেওয়ার জন্য মাত্র দুটো কারণ বলছি, ইতিহাসে তার এগারোটা কারণ আমার মগজে আছে, আর একটা শুধু বলি বলে শেষ করি। আল্লাহ পাকের রসুল মিম্বারে দাঁড়াতেন তো তিন নম্বর সিঁড়িতে পা দিয়ে খুতবা দিতেন মসজিদে নববীতে। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আবু বকর যখন খলিফা হলেন, খুতবা দিতে দাঁড়ালেন, তো তিনি দুই নম্বর স্তরে পা রেখে খুতবা দিলেন। জিজ্ঞেস করা হলো, আপনি তিন নম্বরে পা দিলেন না কেন? তো উনার কথা হলো কি, রাসূলুল্লাহর সম্মানার্থে আমি আদনা মানুষ ওই জায়গাতে পা দিলাম না, যেই জায়গাতে রাসূলুল্লাহর পা পৌঁছেছে আমি তার থেকে আদনা, আমি দুই নম্বরে পা রেখে খুতবা দিলাম। তাহলে এটা হলো আদব। তারপরে হযরত উমর ওই কাজই করলেন। তারপরে যখন হযরত উসমানের যুগ এলো, হযরত উসমান দেখলেন যে আল্লাহ রে, এরা আদব করতে গিয়ে তো শরীয়ত বানিয়ে দিল। কি আদব করতে গিয়ে এটাকে তো একদম নির্দিষ্ট শরিয়ত বানিয়ে নিল। কি বলে যে তিন নম্বর স্তরে পা রাখা জায়েজ নয়। মানুষ তো বলবে আগামী দিনে যে পা রাখা জায়েজ নয়। তখন হযরত উসমান মনে মনে বললেন আদব নিজের জায়গায় আর শরিয়ত নিজের জায়গায়। আমি আল্লাহ পাকের রাসূলকে হাজার বার মোহাব্বত করি, তাই বলে তিন নম্বর স্তরে পা রেখে খুতবা দিব না, এটা হবে না। উনি করলেন কি, খুতবা দিতে দাঁড়ালেন তো তিন নম্বর স্তরে রেখে পা উনি খুতবা দিয়ে দিলেন। পরের দিন শুরু হয়ে গেল ক্রিটিসাইজ চায়ের দোকানে, আর এদিকে রাজধানী মোড়ে, আর এদিকে সোনাকুলার মোড়ে। হুম, দেখছো আবু বকর কেমন সম্মান করেছে রসুলের, হ্যাঁ দেখছো হযরত উমর কেমন সম্মানী খলিফা ছিল, আরে দেখো বেয়াদব খলিফাকে, যে রসুলুল্লাহর কোনো সম্মান নাই এর কাছে। তিন নম্বর স্তরে পা চাপিয়ে খুতবা দিয়ে দিল। পাবলিক কিছু বললো, কথা ঠিকই বলেছো, এরকম লোক কিন্তু ভালো লোক নয়। এই করে এই করে এই করে এগারোটা ক্লেম খাড়ো হলো কার নামে? তো হযরত উসমানের নামে। বহু লোক হযরত উসমানকে খারাপ বলতে লাগলো। অ্যাকচুয়ালি হযরত উসমান দোষী লোক নন, দোষী লোক নন, দোষী লোক নন। কথা শেষ করে দিলাম। শেষ পর্যন্ত এই লোকটা বলছে, আমি যখন হযরত উসমানের কুকীর্তির কথাগুলো